আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আবার চলে আসলাম মূল কাটা পেঁয়াজের জমিতে। সবাই মিলে আমরা চলে আসছি মূল কাটা পেঁয়াজ উঠাইতে। পেঁয়াজ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে, এখন পর্যন্ত পরিপূর্ণ পরিপক্ক হয় নাই। আমরা এই জমিতে আবার আলি চারা রোপণ করব, সেজন্য আগে ভাগে উঠাই ফেলাইতেছি। এই যে একটা রাস্তার পাশে জমি, পাশে রাস্তা কলা গাছ লাগানো আছে।
একটা মিউজিক লাগান।
আশপাশের ভিউটা একটু দেখেন, মাঠ মাঠকের পর মাঠ। এটা হচ্ছে হলো ফরিদপুর জেলার ভাঙ্গা থানার কালামিদ্দা ইউনিয়নের অন্তর্গত। ওই যে দূরে রয়েছে চাঞ্চিরার ভিটা, এটা অনেক দূর দূরান্ত থেকে মানুষ চিনে জানে।
আর এগুলো মিউজিক লাগাইতেন হালকা করে, না কথা শুনলে তো ভাই।
মাশাল্লাহ, অল্প দিনের বয়স হিসেবে পেঁয়াজ মোটামুটি ভালোই বড় হয়েছে। এই পেঁয়াজে কোনো হরমোন টরমোন এগুলা দেওয়া হয় নাই। বর্তমান বাজারে বিভিন্ন ধরনের হরমোন পাওয়া যায়, যেমন জিব্রালিক অ্যাসিড, অ্যাসিড এই জাতীয় ট্যাবলেট, যা দিলে পেঁয়াজের এক একটা তিন গুণ বড় হয়ে যাবে সাইজ আকারের থেকে। আমি যেহেতু নিজে খারাপ জিনিস পছন্দ করি না, তাই হরমোন জাতীয় জিনিস পেঁয়াজে রোপণ ব্যবহার করি নাই। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছেন আপনাদের দোয়ায়, পাঁচজনের দোয়ায়। এখন মাঠ মাঠ থেকে তুলে বাজারে নিয়ে পরিপূর্ণ দাম পেলেই হলো, কারণ যে পরিমাণ সার এবং কীটনাশক দেওয়া হয়েছে, যে দাম আসলে দেওয়া হয়েছে এটা ভুল বললাম, মানে যে দাম তাতে কৃষকের যে খরচ যায় সেটা উঠাইতেই আসলে হিমশিম খাইতে হয়। আর বিশেষ করে যে ভারত থেকে পেঁয়াজ আমদানি করার কারণে প্রকৃতপক্ষে কৃষক তার ন্যায্য মূল্যটা পায় না, এটা একটা বড় ফ্যাক্ট। আমরা নিজেরাই চলে আসছি, যদি নিজেরা ভাই ব্রাদার সবাই মিলে উঠাইতেছি, যদি এগুলা বাইরের জোন দিয়ে উঠানো হইতো তাহলে অনেক খরচ হয়ে যাইত। এই মাঠ থেকে পরিবহনের কোনো ব্যবস্থাপনা নেই, আপনার মাথায় করে নিয়ে যাইতে হবে। দেখেন একটুখানি উঠাইলেই অনেকগুলো হয়ে যায়।
মাশাল্লাহ, এই একটা পেঁয়াজ দেখেন মোটামুটি ভালোই বড় হয়েছে। দেখেন তুলতেছি, উঠাইতে অনেক সহজ, কোনো বেগ পেতে হয় না। অনেক আগাছ আগাছা হয়েছে জমিতে, কারণ আগাছা নিড়ানের অন্য অন্য জমি করার কারণে আগাছা এভাবে দেখতে পারি নাই। অল্প একটু জমি তো, মাত্র আট নয় শতক জমি, তো যার কারণে এটার এভাবে সময় দেওয়া হয় নাই। ফলশ্রুতিতে জমিতে অনেক আগাছা হয়ে গেছে। সামনে আরো ভালো ভালো প্রজেক্ট নিয়ে আসবো আপনাদের সামনে, আপনারা দোয়া রাখবেন, দিক নির্দেশনামূলক উপদেশ দিবেন। যাক মাশাআল্লাহ অনেক অনেক হয়েছে, আল্লাহ অনেক দিছেন। প্রপারলি যদি জমি করা যায়, জমিকে জমিকে তার পরিপূর্ণ খাবার দেওয়া হয় মানে গাছকে, তাহলে আশা করি ভালো ফলনই পাওয়া যাবে। সেচ ব্যবস্থাপনা থাকতে হবে, কারণ উপযুক্ত সময় জমিতে সেচ না দিলে ফসল আশানুরূপ ফলে না। তাড়াতাড়ি উঠানোর কারণে এখানে নিজের জমিতে আমি হালি চারা দিয়েছিলাম, সেই চারাগুলো নষ্ট হয়ে যাবে। এদিক দিয়ে লস হলে ওদিক দিয়ে একটু লাভ হবে, জমিটা একই জমিতে দুইবার ফসল খাওয়া যাবে। ফলশ্রুতিতে নতুন করে এই পার্শ্ববর্তী জমিতে মটরশুঁটি বুনাইছে, দেখেন মটরশুঁটি মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তবে এখানের এই জমির থেকে এই জমির ব্যবধানটা হলো এই জমিতে একই সাথে দুইটা ফসল খাওয়া হইতেছে, আর এখানটায় হচ্ছে হলো একটা। এই জমি ফসল উঠে আবার হচ্ছে হলো পাট বুনন করবে। তো আমরা এখানে দেখেন এই মূল কাটা পেঁয়াজ উঠায় এখানে আবার নতুন করে হালি পেঁয়াজ লাগাবো, এবং সেখান থেকে আবার আবার চারা হালি পেঁয়াজ লাগালে আপনার সেই পেঁয়াজ উঠায় সংরক্ষণ করা যাবে দীর্ঘ এক বছর, এবং ঘরে রেখে আবার নতুন নতুন করে বিক্রি করা যাবে। আবার এই জমি থেকেও আবার আমরা পাট পাটও করতে পারবো, একই সময় হবে। তবে একটু সচেতন হলে আপনার কৃষকের কোনো সমস্যা হয় না, তার বেগ পেতে হবে না, একই জমিতে ডাবল ডাবল লাভ হবে।
এই হচ্ছে হলো বিষয়। তো আমি পেঁয়াজটা একটু ধান ওঠার পরে একটু দেরিতে লাগানো হয়ে গেছে, কারণ জমিতে একটু জো ধরছিল বেশি, তাই সঠিক সময়ে পানি সেচ ব্যবস্থাপনা সেচটা দিতে পারি নাই, তাই পেঁয়াজটা আরও বড় হইতো, এক একটা এর ডাবল হয়ে যেত। আর আরেকটা বিষয় হলো যে পরিপক্ক এরকম হয় নাই, তবে যা হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না, আল্লাহ অনেক দিছেন। পেঁয়াজের সাইজগুলো এবং কালারগুলো অনেক ভালো। বাজারে যে পেঁয়াজগুলো উঠছে তার থেকে মোটামুটি খারাপ না, ভালোই আছে। আপনাদের আপনারা একটু দেখবেন, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খারাপ হয় নাই। টান দিলে মোমের মতো উঠে যায়, মোম যেমন নরম এরকম সুন্দরভাবে উঠে যাইতেছে, কোনো বেগ পেতে হইতেছে না, খুবই সুন্দর। দেখেন একটুখানি উঠাইলে অনেকগুলো পেঁয়াজ হয়ে যায়। তো যাই হোক, আমরা আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই দয়া করে লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা উৎসাহ পেলে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা সবাই পাশে থাকবেন এবং আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবার সুস্থ থাকবেন।